শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি। শরীর যেমন তেমন থাক, আমার মনটা ভালোই আছে, কেননা আমি নিজের বাড়িতে আছি। হ্যাঁ, আজকে সকালটি আমি নিজের বাড়িতে কাটাচ্ছি। কালকে রাত্রে এসেছি, আপনারা তো জানেন, আগের ব্লগটা যদি দেখে থাকবেন তাহলে। রাত্রিটা কাটলো, সকালবেলায় উঠেই স্নান টানগুলো সেরে নিয়েছি। কাজের মেয়েটিকে দিয়ে খুব করে এক প্রস্ত কাজ আগে মাথার মানে খারাপ হয়েছিল, যতক্ষণ না পর্যন্ত তাকে দিয়ে কাজ না সারানো হলো, তাকে শুদ্ধ নিয়ে একসাথে সব ডাস্টিং টাস্টিং যতটা পারলাম কাজকর্ম সেরে নিয়ে স্নান করে নিয়ে আপনাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। চলুন একটু একটু দেখাবো আশা করি আপনাদেরকে কি কি করতে থাকি আমি আমার বাড়িতে। ঠিক আছে, চলুন। আমার বাড়ির ঠাকুর পুজো কমপ্লিট। দেখো, কালকে মিস্টার ফুল কিনেছিল, আজকে ফুল দিয়ে সুন্দর করে স্নান করে পুজো করে তারপর মিস্টার গেছে সেই এসআইয়ের কাজে। হ্যাঁ দেখো, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। আমরা সবাই বিপদে পড়লে ঠাকুরকে ডাকি, কিন্তু যখন ভালো থাকি তখনও তো ঠাকুরই আমাদের নিত্যসঙ্গী না? ভালো মন্দ সব কিছুতেই আমাদের ঠাকুর নিত্যসঙ্গী। ঠাকুরকে একটু না দেখালে হয় বলো? যথারীতি ব্যালকনিটা আপনাদেরকে আগেই দেখাচ্ছি, তার কারণ হচ্ছে ব্যালকনির যে অবস্থা হয়েছিল সেটা একদম ঝকঝকে হয়ে গেছে। এত সুন্দর করে মেয়েটি পরিষ্কার করে, আমি আবার বলতেও ভয় পাই। আর এগুলো রোদ্দুর এসেছে, এখন সাড়ে বারোটা বাজে। দেখুন আমার ব্যালকনিতে কেমন রোদ্দুর আসে, পশ্চিমমুখী ব্যালকনি। সব যা ছিল র্যাগে, ভেতরে কাঁথা নিতে পছন্দ করে অনেক সময় আমার হাজব্যান্ড বা আমি নিজেও, র্যাগে একটু গরম বেশি হয়, তাই জন্য কাঁথাগুলো বার করলাম, যেখানে ছিল সেখান থেকে বার করে একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি। হ্যাঁ, বালিশগুলো সব রোদ্দুরে দিয়ে দিয়েছি, সব কিন্তু রোদ্দুর পাচ্ছে, একদম রোদ্দুর ভর্তি। দেখেছেন আমার ব্যালকনিতে কি সুন্দর রোদ্দুর ভর্তি। এখানে বর্তমানে এখন যে কোয়ার্টারে থাকি সেখানে তো একদমই রোদ আসে না, সে জানলায় একটু একটু করে বার করে দিই রোদ্দুর। দেখুন এখানে বিছানাতেও কেমন সুন্দর রোদ চলে আসে। এই দেখুন পুরো বিছানার সব জানলাগুলো যদি খুলে দিই না, আস্তে আস্তে একদম পড়ন্ত রোদ অবধি পুরো বিছানায় রোদ্দুর থাকবে। হুম, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। জানি না কতদিন থাকবে, তারপর সামনের এইসব পুরনো বাড়িগুলো যদি আবার ফ্ল্যাট উঠে যায় তাহলে পরে হয়তো গার্ড হয়ে যাবে। যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে ক্ষণ, তাই না? ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
দেখো বন্ধুরা, ভালোবেসেছে আমায়, ভালোবেসে আমার হোম কুক দিদিভাই কি সুন্দর দুটো মাছের পিসের দাম নেবে, কিন্তু দিয়ে দিয়েছে তিনটে মাছের পিস। আমি জিজ্ঞেস করলাম তিনটে পিস কেন, বলে ভালোবেসে দিয়েছি তোমায়, কাতলা মাছ সর্ষে বাটা দিয়ে করেছি ঝাল, তোমায় ভালোবেসে দিয়েছি। মুসুর ডাল দিয়েছে, পালং শাকের তরকারি দিয়েছে, শিম বড়ি আদার্স আরও কিছু দিয়ে পালং শাকের তরকারি করেছে, আলু ভাজা করেছে। দাদার জন্য স্পেশাল উচ্ছে সেদ্ধ, কিন্তু জেনে গেছে যে দাদা উচ্ছে সেদ্ধ খায়, দাদার জন্য দিয়ে দিয়েছে স্পেশাল উচ্ছে সেদ্ধ। দেখো, আর লেবু পেঁয়াজ তো দিয়েছে, তার সাথে আবার ভালোবেসে বেশ কয়েকটি লঙ্কা দিয়ে দিয়েছে, কাঁচা লঙ্কা, যেটা দাদা মোটেও পছন্দ করে না, খেতে পারে না দাদা, ঝাল ঝাল একদম খেতে পারে না। হুম, এই নিয়ে নিয়েছি আমরা লাঞ্চ, আলু ভাজা, মুসুর ডাল, এই যে ভালোবেসে দিয়ে দিয়েছে তিন পিস মাছের পিস। আর দাদার জানে দাদাকে ভালোবেসে উচ্ছে সেদ্ধ, ওটা অবশ্য ভালোবেসে নয়, নিজের থেকে নয়, ওটা আমরা বলে দিয়েছিলাম, দিয়ে দিয়েছে। ভাত তো একটু বেশিই দেয় দিদিভাই, ভাত রয়েছে আরও। আমরা ওই আমার হাজব্যান্ড করে কি, মাছের কাঁটা টাটাগুলোকে জানো তো, এই যে বসে রয়েছে সোফায় নিজ বাড়িতে, নিজ বাসভবনে, উনি এক্সট্রা যে ভাতটা থাকে ওইটা উনি ডাল টাল যেগুলো এক্সট্রা থাকে সেগুলো দিয়ে মেখে টেখে, উনি খুব ভালো পারেন এই ব্যাপারটা, মেখে উনি চলে যান নিচে, গিয়ে কুকুররা সব রয়েছে তাদেরকে গিয়ে দিয়ে আসেন। প্রত্যেকবার উনি এটাই করেন, এবারও এটাই করবেন যথারীতি। হুম, তোমাদের দেখিয়ে দিলাম। এবার তাহলে আমরা লাঞ্চটা সেরে ফেলি, তোমরাও লাঞ্চটা সেরে ফেলো, ঠিক আছে বন্ধুরা? মিস্টার ব্যানার্জি আমাদের লাঞ্চের পর দেখুন ওই বেসিনের মধ্যে, যেখানে আমরা রান্নাঘরের বেসিন যেটা, সেইখানে ভাতটা ডাল দিয়ে আর কাঁটা টাটা যা ছিল সেইগুলো দিয়ে মাখছে, যাতে ভাতটা ছড়ালে পরে আমি আবার বক বক করবো, চারিদিকে ভাত ছড়াচ্ছে, ওই জন্য একদম কলের বেসিনের ওপরে ভাতটাকে মাখছে। এই দেখুন মাখা হলো ওনার। হ্যাঁ, দিয়ে আবার কি করছে আমি দূর থেকে দেখছি কি করে, ওই করে, যখনই আসে তখনই করে। দিদি, এই দিদি এক্সট্রা ভাত দেয়, ওই দেখুন ওই ব্যাগটার মধ্যে, ডাস্টবিনের ব্যাগটার মধ্যে নিয়ে নিল। এরপর তো আবার বিকেলে বেরোনোর আগে চাটা খাবে, তখন আবার কি হবে। তাহলে আপনি কোথায় চললেন দাদা?
দাঁড়া দাঁড়া, কুকুরগুলোকে দিয়ে আসি।
কুকুরগুলোকে দিতে, ভালোবাসতে? যান, ভালোবেসে আসুন, ওরা তো আপনাকে দেখলেই ভেউ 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 করে ওঠে।
এটা চটি নেই একটা,
এই তো আমার চটিটা পরে চলে যাও না,
এখানে একটা চটি আছে, পরে
তোমার আছে চটি? এই অন্যের চটি পরছো কেন? আমার চপ্পল আছে তো।
দাঁড়া।
যাও দিয়ে একটু আদর টাদর করে এসো। চাবি নিয়েছো? আচ্ছা। আমার ওখানকার মাসিমণি একটি কথা বারবার বলে আসছে, মা তুমি যখন ফ্ল্যাটে যাবে না আমার জন্য একটু পুরনো শাড়ি দেখে নিয়ে এসো। এমনিতে তো আমরা পুজোতে বা দেওয়ালিতে যেটা পার্বণীয় ওর সেটা তো দিয়েই দিয়েছি, তার বলছে। তো আমি তো এর আগের বারে আসিনি, আসা হয়নি। আর আলমারি খুললাম, খুলে অ্যাকচুয়ালি আমার হয় কি জানেন তো, আমরা তো জায়গায় জায়গায় ট্রান্সফার হয়, আমার হাজব্যান্ড যখন ট্রান্সফার হয় তখন যাবতীয় এই যেগুলো দেওয়ার সেগুলো কিন্তু আমরা সেখানেই দিয়ে চলে আসি, আমরা মানে এক্সট্রা কিছু আর রাখি না। হ্যাঁ, প্যাকিংয়ের ক্ষেত্রে বা রাখার ক্ষেত্রেও তো আমার অসুবিধে না, যার জন্য সেখানেই আমরা অলরেডি সেগুলো দিয়ে চলে আসি। যার জন্য এখানে তো রিসেন্টলি আমরা দিয়ে এসেছি, বছর দুয়েক আগেই আমরা সব কিছু ধুয়ে মুছে দিয়ে চলে এসেছি, যেগুলো নেবার সেগুলো নিয়েই এসেছি। এবার উনি যখন বলেছেন তখন সামনাখানে আর আমার সময়ও নেই, আমার সকাল থেকে এই চব্বিশ ঘন্টাও থাকবো না, এর মধ্যে খুঁজা খোঁজা এরকম আমার সময়ও নেই। তা আমি হাতের সামনেই যে একটা কাপড় পেলাম ওই একটা কাপড়ই মাসির জন্য নিয়ে যাচ্ছি। দেখো কাপড়টা কিন্তু খারাপ না, এই দেখো কাজ আছে এবং সুন্দর কাপড়। এই কাপড়টি রাখা ছিল, আমি সামনেই পেলাম এই কাপড়টি, দামি কাপড়, যখন যে দিয়েছিল সে কাপড়টি দামি দিয়েছিল আমাকে। হ্যাঁ, এই কাপড়টি আপাতত আমি এখন হাতে করে নিয়ে যাই, নিয়ে গিয়ে দিই। আর ব্লাউজ তো কোথায় আছে আমি খুঁজে পেলাম না ভাই, গোটা আলমারি খোলার এখন গোটা আলমারি খুলে খোঁজার মতন আমার সামর্থ্য, শারীরিক সামর্থ্য আমার এখন নেই, ক্লান্ত হয়ে গেছি আমি। আপাতত এটাই নিয়ে যাই, বলেছে যখন বুড়ো মানুষ বয়স্ক মানুষ বড় মুখ করে, আবার আসবো যখন, তবে আমার বেশি কিছু থাকে না। আমি বললাম না, আমি যেখান থেকে যখন ট্রান্সফার হয়ে আসেন উনি, সেখানে অলরেডি আমি সব কিছু দিয়ে টিয়ে সব কিছু চলে আসি। দেখালাম তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। হ্যাঁ ঠিক আছে। এই রান্নাঘরে এসে না বন্ধুরা আমার কিন্তু ওই একটা কথা সবসময় মনে পড়ে জানেন তো, লাগিয়ে দিলাম, কালকে এসে খুললাম, এর থেকেও পরে রাত্রি নটার পরে এসে খুলেছি, এখন বন্ধ করলাম। এ বন্ধ করতে গিয়ে মনে পড়ে আমার ছেলেটার কথা। এই যে এই ডিজাইন করা এই টাইলসগুলো, এই যে ফুল আঁকা এই টাইলসগুলো দেখছেন না, এই টাইলসগুলো না দোকান থেকে মানে ডিজাইনের প্যাটার্নের অনুযায়ী ভুল দিয়েছিল একটা। তখন আমার ছেলে আইসিএসসি পরীক্ষা দেবে, হ্যাঁ তখন পরীক্ষাও হয়নি কমপ্লিট, ওর হাত ধরে ধরে নিয়েই আমি এটা করতাম। উনি তখন একটু দূরে ছিলেন, আমার হাজব্যান্ড চাকরি করছিলেন একটু দূরে, আমি ছেলেকে নিয়ে এখানেই ছিলাম আর এটা বানাচ্ছিলাম।
হ্যাঁ, ফ্ল্যাটটা বা রেন্টে ছিলাম এক বছর থেকে আমি ফ্ল্যাটটা বানালাম। তাই মুকুটটা আমার ছেলে একটা বন্ধুকে ডাকলো, হুম, সেই বন্ধুটাকে নিয়ে হাতে করে ধরে নিয়ে গিয়ে সেই দোকানে নিয়ে গিয়ে আমার ছেলে চেঞ্জ করে নিয়ে এলো ডিজাইনটা, মানে প্যাটার্নটা আর কি, দোকানে নিয়ে গিয়ে চেঞ্জ করে নিয়ে এলো। তখন তো ফোনও ছিল না যে হাতে সেল ফোনে ছবি তুলবে কেমন কি, ও ঠিক মানে দেখে নিয়ে ওরা দুই বন্ধুতে মিলে হাতে করে নিয়ে এলো। মানে আমার ছেলে ছোট থেকেই খুব হোমড়া চোমড়া ছিল, ছ ফুটের ওপর এখন লম্বা, ছ ফুট দুই ইঞ্চি লম্বা, সেরকম স্বাস্থ্য, হ্যাঁ, কিন্তু আমার মতন আর কি, আমি অতটা হাইট পাইনি কিন্তু বডিটা আমার টাইপের আর কি। হ্যাঁ, তা সেই কথা কিন্তু আমার খুব মনে পড়ে জানেন তো, রান্নাঘরে ঢুকলে এইগুলোর দিকে যখন তাকাই তখন আমার সেই কথা মনে পড়ে। তখনও আইসিএসসি পরীক্ষাও দেয়নি, মানে মাধ্যমিক পরীক্ষাও দেয়নি, টেনের চলছে পরীক্ষা বা পরীক্ষা শুরু হবে সেরকম স্টেজে ছিল। ঠিক আছে, আজকের মতন তাহলে পরে এখানেই শেষ করছি বন্ধুরা। হ্যাঁ, ইয়েটা ব্লগটা আমরা তাহলে এখন টাটা, রওনা হই। ঠাকুর রক্ষা করুক, ঠাকুরের কাছে প্রার্থনা জানাই। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো নিশ্চয়ই। আর একটুখানি দেখবেন, Alapi Monকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দেবেন, আর একটুখানি আমার ব্লগগুলি স্কিপ না করে করে দেখবেন, ঠিক আছে? তাহলে রওনা হয়ে আমরা, টাটা, গুড নাইট।